এই যে তোমরা 1400 লোক হত্যা করলা আওয়ামী লীগের লোকজন মিলে জিলা, এখন কি এরপরও তো হ্যাঁ, এটা তো আমরা টিভিতে সরাসরি দেখলাম যে সব চ্যানেলেই দেখলাম যে সরাসরি গুলি করে
কবে তুমি দেখছো? কেরা কেরা কোন মিডিয়াতে দেখছে শেখ হাসিনা যে খুন করছে? কোন চ্যানেল? টিভি কি টিভি? এটি ভুয়া কথা, এটি নিজের দলেরা নিজেরাই মারছে। এটি এটি এন আহা কো দেও আমার একটু কোন চ্যানেলটা?
কারা মারছে। আর পুলিশ আমরা যে দেখলাম হেলিকপ্টার থেকে গুলি করতে আছে, হেলিকপ্টার থেকে গুলি করলো, সরাসরি দেখলাম পুলিশ গুলি করলো।
পুলিশের উপরে হামলা চললে আমার উপরে যে হামলা করে তো আমি রিটার্ন ইয়ে করুম না, ফাইট করুম না, মরতে পারে, সমস্যা কি?
তাহলে আওয়ামী লীগের কোনো দায় নাই এতে, আওয়ামী লীগ মানে নাই তোমরা।
কি দায় দায় কোনো শব্দ নেই।
হ্যাঁ,
10-12 জন আমার যদি আইয়ে ধরতে তা আমি বাঁচানোর লেগে আমি করুম না, আমিও উল্টা পাল্টাঘাত করুম বাস। এরপরে যে মারা যায়, যে বেঁচে থাকে।
এই যে ন্যায্য আন্দোলনে শিক্ষার্থীকে, এই শিক্ষার্থীকে ন্যায্য
ও কি আর আন্দোলন আবার? কি আর আন্দোলন করছে ছাত্ররা? ছাত্ররা কই অনেক জনগণের আন্দোলন নাই, খবর নাই।
কারা করছে আন্দোলন?
যাই হোক, ভোটও নাই, কিছু বাদ, ভোটে সুষ্ঠু
কি সব বাত হয়ে যাবো কেমন? এই যে মানুষ মারলা তোমরা, এটি সব বাত।
জনগণ যারা চায়, জনগণ সুষ্ঠু ভোট দিব যারা মন চায়।
আমরা যে দেখলাম পুলিশ,
আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না,
এই যে ওবায়দুল কাদের নিজে কইলো যে আমরা ছাত্রলীগ এরা মোকাবেলা করবে, তারপরে তো ছাত্রলীগ হেলমেট টেলমেট পরে নামে গেল পুলিশের লগে, তারপর তারা গুলি চালাইলো, লাঠি দিয়া মানুষ পিটাইলো।
নামবো না। কে গুলি ছাড়ছে? এটি ভুয়া কথা,
হ্যাঁ, ভুয়া কথা সব। এই যে টিভি চ্যানেলে সরাসরি লাইভ দেখাইলো, এটাও ভুয়া।
এটি এমন অনেক কয় বই এটি
হ্যাঁ, মানে তোমরা কিচ্ছু মানতাই না, আওয়ামী লীগ কি কিচ্ছু মানে না। হ্যাঁ
আওয়ামী লীগ আর বিএনপি বাস সবাই। এনসিপির কোনো দল নাই, এনসিপির কি দল? ওরা জামাত থাকবো, তারপরে আর কি আছে, জামাতের পরে থাকবো, ভোট হইব, ফাঁস করলে তো জনগণে যদি চায় তো ভোট দিব।
হ্যাঁ, জামাত কি লিখে থাকবো? জামাত তো রাজাকার না। এখন তো বাংলাদেশের সব দল কইতেছে তারা আওয়ামী লীগ চায় না, বিএনপিও কয়, জামাতও কয়।
এটা কোন জনগণ কেরা চায়?
হ্যাঁ,
বিপক্ষ দলের পাত্রী ইয়ার সমর্থন না চায় না,
কোন দলই তো চায় না যে আওয়ামী লীগ নির্বাচন করুক।
ও সবাই চায়, কে কইছে চায় না?
কেটা চায়? আওয়ামী লীগ চায় না, বিএনপি চায় না, জামাত চায় না, এনসিপি চায়? কারা চায় যে আওয়ামী লীগ আসুক?
সবাই, সব দলেরাই চায় নির্বাচন অংশগ্রহণ করতে।
সব দল চায় যে আওয়ামী লীগ আসুক।
জনগণে যারা ভোট দেয় পাস করে বাস। আওয়ামীলীগ বুঝি না, বিএনপি বুঝি না, জনগণ নৌকাতে সিল এমন থাকবো, মার্কা নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা, নাঙ্গল সব থাকবো।
তাই এখন কি তোমরা, আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, এখন না, তাই এখন যে এই যে এতকাল যে শেখ হাসিনা কইলো যে তত্ত্বাবধায়ক সরকার চলবে না, এখন আবার হেই কইতেছে তত্ত্বাবধায়ক সরকার লাগবে, এটা কি সিস্টেম হইলো?
জনগণ যারা ভোট দেয় বা সুষ্ঠু ভোট দিয়ে যে পাস করে, আওয়ামীলীগ বুঝি না, বিএনপি বুঝি না, বাস। এটি
তোমরা এখন কি লিখে তত্ত্বাবধায়ক সরকার চাও? তোমরা কও বলে শেখ হাসিনাই সরকার থাকবে, হে করে নির্বাচন হইবে, এই না কবা? হ্যাঁ, কি দেখা যাবে চর্চা করো তোমরা?
এটি দেখা যায় ভোটের সময়
তোমরা প্রথম কইলে যে শেখ হাসিনাই নির্বাচন করবে, শেখ হাসিনা সরকার থাকবে, তার আমলে সুষ্ঠু নির্বাচন সম্ভব।
নির্বাচন তো হয়েছে,
তখন এখনো তোমরা কও যে শেখ হাসিনার আমলে নির্বাচন চাই, শেখ হাসিনার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হইব।
কি আরে এ দেখা যায় ভোটের সময়।
কি দেওয়া যাবে মানে? শেখ হাসিনা ছাড়া তো সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে সম্ভব না নাকি?
তো শেখ হাসিনা আইবো ভোটের সময়, সমস্যা কি?
তখন তো শেখ হাসিনার আমলে তোমরা নির্বাচন চাবা না যে শেখ হাসিনার অধীনে নির্বাচনটা হোক? হ্যাঁ,
না, জনগণ চায় যেটা কয় জনগণ।
কি আর এই কথা তো তোমরা আগে কইলা না।
बैठने दे।
আগেও কইছি আমি,
क्या कर रहा है उसको?
হ্যাঁ,
আগেও বলছি,
কি আগে কইছো? আগে তো কইলা শেখ হাসিনাই লাগবে।
আগে বিপরীত দল বিএনপি ইয়া নির্বাচন অংশগ্রহণ করছে না, সমস্যা কি?
হ্যাঁ, বিএনপি কিছু তত্ত্বাবধায়ক সরকার দেয়, তখন তোমরা দিলে না কেন?
ভোটে ফেল করছে, সমস্যা কি? এটি
এটা কি আনসার করো?
এটা বুঝলে না।
আলা ডাই আওয়ামীলীগ মানে কি ডাই বুঝলাম।
হ্যাঁ, আওয়ামীলীগ ঢাকা।
হ্যাঁ,
জনগণ যারা ভোট দেয়, জনগণ এখনো খালি শেখ হাসিনার চায়।
তো এইটা তো
আমার কথা না, জনগণ ভোট দিব সুষ্ঠু ভোট।
এই জনগণ আগে কইয়াছিল,
জনগণ আগেও বাংলাদেশ ছিল, এখনো বাংলাদেশে আছে, জনগণ কই থাকবো?
তো তখন তো তোমরা কইলে না জনগণ যারে চায়।
জনগণ আগে ভোট দেয় নাই, ভোট হয় নাই, সব জায়গায় ভোট হয়েছে, আবার কোনো ভোট
হ্যাঁ, কমনে ভোট হয়েছে? কার লাগে ভোট করছে?
ভোট দিছে না।
কার লাগে আওয়ামীলীগ? কার লাগে? বিরোধী দল কেডা ছিল?
দেখা যায় মানে ভোটের সময় না খেলা, বাস যে টিকা থাকতে পারে, বাস আমরা তো কিছু বুঝি না।
হ্যাঁ, ভোটের সময় আর কি নাকি?
যে টিকা থাকতে পারে, কনফিডেন্স না।
কনফিডেন্স আছে তোমাকে নাকি?
দেশ রত্ন শেখ হাসিনা, মানবতার মা, এমনি হয়েছে
মানবতার মা, তো মানবতার মারে তোমরা বাংলাদেশ থেকে ভারতে পাঠাই দিলে কা?
কি দেশে কত উন্নয়ন করছে, আর কি করতো শেখ হাসিনা? যেমন শিক্ষিত, সব কিছু সব দিক দিয়ে একবার যেই পাশি হোক, কত কতারি সার্টিফিকেট আনছে, তারপরে তোমার বিভিন্ন দেশের থেকে আনতে পারছে, দেশের জন্য করছে।
কি কি পাস করছে কদি একটু? আমি জানি যে তুমি জানো না, কোনো একটা সার্টিফিকেট আনছে।
চুরি করুক, 20টি আনতে পারলে যদি অন্য দেশের থেকে 20 টাকা আনতে পারে, 5 টাকা খাইছে আর 15 টাকা তো খরচ করছে জনগণ দেশের জন্য, আর কি করতো?
কোন দেশের কোন দেশের আনছে?
তাই ইউনূস তো অনেক কিছুই আনতে না, এ তো কোনো মিকালি না, ডাইন বা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কিছুই তো চিনে না। হে কই আছে কোনো খবরই নাই, রুমেতেও তো পারো না, বাসাতে তো পারো না, হ্যাঁ কি এর উপদেষ্টা?
কি কি বেটায় যুদ্ধ বিমান কিনে আনতে আছে, আধুনিক বাস আনতে আছে, কি আনতে তোমরা মানতে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো বিমান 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 এটা চলে না। ইউনূস নিজেতেই পদত্যাগ করবো কয়েকদিনের ভিতরে, আমি শিওর, 100% শিওর।
ওই কি?